প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ভারত সীমান্ত চাঁপাইনবাবগঞ্জে টান টান উত্তেজনা, সীমান্তবাসী একে অপরের মুখামুখি মারামারি, হাতাহাতি, গাছ কাটা, ফসল কাটা, কি না ঘটেছে আজকে চাঁপাইনবাবগঞ্জের চৌকা ও কিরণ যে সীমান্ত এলাকা, সেই সীমান্ত এলাকার 177 3S যে পিলার, তার বরাবর সীমান্তবর্তী যারা বসবাসকারী দুদেশে, তারা সকলেই মুখোমুখি অবস্থানে এ মুহূর্তে রয়েছে। আজকে প্রথমে যে ঘটনাটি যা হলো সেটা হচ্ছে, বাংলাদেশিরা তাদের গম লাগিয়েছিল সীমান্তবর্তী সীমানার কাছাকাছি। সেখানে তারা গম কাটতে যখন যায় সকালের দিকে, তখন ভারতীয়রা তাদেরকে সেখান থেকে বিতাড়িত করে এবং এক প্রকারে হাতাহাতি মারামারি হয়। বাঙালিরা যখন তাদের অধিকার, তাদের জায়গা, তাদের ফসল যখন ছাড়তে রাজি নয়, ঠিক তখনই ভারতীয়রা দেশি অস্ত্রশস্ত্র দিয়ে তাদের উপরে হামলা করে এবং কিরণগঞ্জ চৌকি এবং চৌকা যে সীমান্ত এলাকা 177 নম্বর 3S বরাবর, পিলার বরাবর ওই প্রান্ত দিয়ে ভারতীয়রা দেশি অস্ত্রশস্ত্র নিয়ে ঢুকে পড়ে। ঢুকে পড়ে বাংলাদেশের সীমান্তের ভিতরে কিছু গাছ, আম গাছ কেটে নিয়ে যায়। কেটে নিয়ে যাওয়ার ফলে সেখানে বাঙালিরা উত্তেজনায় উত্তেজিত হয়ে বাংলাদেশিরা এই ইন্ডিয়ানদেরকে তেড়ে ওঠে এবং সেখান থেকে বিতাড়িত করে, যাহার ফলে টান টান উত্তেজনা সৃষ্টি হয়, মারামারি পর্যায়ে পৌঁছে যায়, হাতাহাতি পর্যায়ে পৌঁছে যায়। সেক্ষেত্রে বিএসএফ তাদের সাথে একত্রিত হয়ে বাংলাদেশিদের উপরে যখন চড়াও হয় এবং বিএসএফ এক পর্যায়ে যে সাউন্ড গ্রেনেড এবং ককটেল বিস্ফোরণ ঘটায়, যেটার নমুনা কিন্তু আপনারা দেখেছেন বিভিন্ন টিভি চ্যানেল সহ পত্রপত্রিকায়। আমি কপিরাইট ইস্যুর কারণে সেটা উল্লেখ করছি না, দেখাচ্ছি না, কিন্তু ঘটনাটি যে ঘটেছে এটা আপনারা দেখে থাকবেন।
তখন বাংলাদেশের প্রান্ত থেকে বিএসএফ যে দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে, তারা কিন্তু পাল্টা কোনো অবস্থান কর্মসূচি বা পাল্টা কোনো গ্রেনেড ছুড়েনি। ভারতীয় বিএসএফ কিন্তু এক্ষেত্রে আন্তর্জাতিক যে সীমান্ত লঙ্ঘন করেছে এবং এটা কিন্তু একদমই কোনোভাবেই অ্যালাউ করে না আন্তর্জাতিক আইনে, সে জিনিসটা কিন্তু ভারতীয় বিএসএফ করেছে। আর বাংলাদেশের বিজিবি কি করেছে? বাংলাদেশের বিজিবি ভারতীয় বিএসএফের সাথে যোগাযোগ করেছে এবং পতাকা বৈঠকের আহ্বান জানিয়েছে, অর্থাৎ টেবিল টকিংয়ের মাধ্যমে বিষয়টি সমাধান করার চেষ্টা করেছে। এখানে ধৈর্যশীলতা এবং প্রফেশনালিজম যেটা দেখানোর দরকার, বিজিবি দেখিয়েছে, বিএসএফ দেখাতে পারেনি। বিএসএফ গ্রেনেড হামলা করেছে এবং সাউন্ড গ্রেনেড, ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে। মাঠে দেখা গিয়েছে জনগণের মাঝখানে তারা সেটা বিস্ফোরণ করেছে। তাতে বাংলাদেশের অনেকেই হতাহত হয়েছে এবং হসপিটালাইজড হয়েছে। এই কারণে বিজিবি যখন বিএসএফের সাথে যোগাযোগ করেছে, বিএসএফ পরবর্তীতে বিজিবির যে কমান্ডার, তিনি কিন্তু আপনারা দেখেছেন যে সংবাদ সম্মেলনে অর্থাৎ সংবাদ কর্মীদের কাছে তিনি বলেছেন যে বিএসএফ ভুল স্বীকার করেছে এবং এর জন্য তারা দুঃখ প্রকাশ করেছে এবং তারা এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। যারা বাংলাদেশের থেকে আম গাছগুলো কেটেছে, বাংলাদেশের ভিতরে ঢুকে, সীমান্তের ভিতরে ঢুকে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে, এই আশ্বাস দিয়েছে। যাই হোক, বিজিবি বাংলাদেশিদেরকে তাদের সীমান্তের ভিতরে আটকিয়ে রেখে প্রতিরোধ করে সীমান্ত উত্তেজনাকে প্রতিরোধ করেছে। কিন্তু আপনারা দেখে থাকবেন সমগ্র বাংলাদেশে কিন্তু বিক্ষোভের দানা ফেটে উঠেছে। ঢাকায় কিন্তু এর বিরুদ্ধে প্রতিবাদ শুরু হয়ে গেছে। এই যে সীমান্তে এই ঘটনা, এই ঘটনা কিসের ইঙ্গিত বহন করে? দু দেশের মধ্যে উত্তেজনা সৃষ্টি করার অর্থ কী দাঁড়াচ্ছে? এটা কি কোনো গ্রিন সিগন্যাল কিনা? এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে এ ধরনের কাজ করায় এ থেকে তাদের সরকারের পজিটিভ দৃষ্টিভঙ্গিটা কি, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। সেক্ষেত্রে বাংলাদেশ সরকার এক্ষেত্রে কি করবে সেটাও দেখার বিষয়। পররাষ্ট্র উপদেষ্টা কি এর প্রতিবাদ জানাবে কিনা সে বিষয়টি কিন্তু তীক্ষ্ণ নজর রাখছে সমস্ত বিশ্লেষক, রাজনৈতিক বিশ্লেষক, ভূ বিশ্লেষক, জিওপলিটিক্যাল নিয়ে যারা কাজ করছে প্রত্যেকেই। পাশাপাশি দেখা যাচ্ছে বাংলাদেশের ছাত্র সমাজ কিন্তু এই রাতেই প্রতিবাদ নিয়ে বের হয়েছে। আগামীকালকে এ বিষয়টি নিয়ে আন্তর্জাতিক মহলে আরও আলোচনা আসবে, সংবাদ মাধ্যমগুলোতে আরও বিচার বিশ্লেষণ আসবে, সেগুলো দেখার অপেক্ষায় রইলাম। দেখা হবে আগামীকালকে।